আসসালামু আলাইকুম, Magic math এর আরেকটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমরা আজকে একটা উপপাদ্য নিয়ে আলোচনা করব। সেই উপপাদ্য হলো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে বৃত্তের পি এ ও পি বি দুইয়ের স্পর্শক ক খ ক। এই জ্যামিতিটা খুব বেশি ইম্পর্টেন্ট, হ্যাঁ। আর এই জ্যামিতিটা হলো বোর্ড বইয়ের 167 নম্বর পৃষ্ঠা বৃত্ত অধ্যায়ের। এই অঙ্কটা কিন্তু মানে জ্যামিতিটা প্রতি বছর প্রায় বছরেই এসে থাকে। তো আপনারা যদি এই আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখে থাকেন তাহলে এই অঙ্কটা আপনারা কত সহজে বা জ্যামিতিটা কত সহজে আনসার করতে পারবেন সেই ট্রিক্সটা আমরা আপনাদেরকে দেখাবো। আশা করি সাথে থাকুন, বুঝতে পারবেন। আসুন শুরু করেন। ক নাম্বারে বলছে উদ্দীপকের আলোকে চিত্র অঙ্কন করবা। শুধু উদ্দীপকটা যা বলছে সেটা দেখে দেখে চিত্র আঁকতে পারলেই ক নাম্বার কমপ্লিট। আসুন শুরু করি। বলছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, তো আমরা একটা বৃত্ত আঁকবো। আমরা নিজের মতো করে একটা বৃত্ত আঁকবো। আমি একটা বৃত্ত এঁকে নিলাম, এই যে বৃত্তটা এঁকে নিলাম। এই বৃত্তটা যখন আমরা কম্পাস দিয়ে আঁকবো তখন মাঝখানে একটা ফোঁটা পড়বে, এটাকে বলা হয় কেন্দ্র। আর এই কেন্দ্র দ্বারা কি বলছে ও, এই কেন্দ্রের নাম হলো হচ্ছে ও। তো আমরা এই কেন্দ্রের নাম দিলাম ও দিলাম। ও কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তের নাম হলো, এই যে এই কেন্দ্রের নাম হলো ও, ও কেন্দ্র। বৃত্তে বহিস্থ বিন্দু মানে এই যে কেন্দ্রটা দৃষ্টি একটা বহিস্থ মানে বাহিরে, এই কেন্দ্রটা দৃষ্টি একটা বাহিরে বিন্দু হবে। এই যে কেন্দ্রটা দৃষ্টি একদম বাহিরে একটা বিন্দু হবে, যে বাইরে বিন্দুটা নেবেন এই বিন্দুটা হচ্ছে পি, এটা হচ্ছে বহিস্থ বিন্দু। এবার হচ্ছে পি থেকে বৃত্তে পি এ পি বি দুটো স্পর্শক। স্পর্শক মানে হচ্ছে বৃত্তকে স্পর্শ করা। তার মানে এই যে পি বিন্দু থেকে বৃত্তের মধ্যে যে একটা লাগছে এটাকে বলা স্পর্শক। এই যে এখানে স্পর্শক, এটা হচ্ছে পি এ, পি এ আর একটা বলছে পি বি। তাহলে আপনি এই যে এখান থেকে শুরু করে বৃত্তের এখানে স্পর্শ করাবেন, সেটা হচ্ছে পিবি। তাহলে পি এ পি বি দুটো হলো স্পর্শক। তাহলে এখানে আমরা কি বলছে আর কিছু বলে নাই, সেটা আমাদের ক নাম্বার শেষ। তো আশা করি আপনার ক নাম্বার কীভাবে আঁকবেন সেটা বুঝতে পেরেছেন। আর নিচে যদি সম্ভব হয় এই যে উদ্দীপকটা নিচে লিখে দিবেন। তাহলে আমরা আশা করি এই অঙ্কটা বা চিত্রটা বুঝতে পেরেছি। এবার আসুন আমরা আলোচনা করব খ নাম্বার। তাহলে এই চিত্রটাকে কমপ্লিট করার জন্য আমাকে এখন লিখতে হবে অঙ্কন। আমরা এখন অঙ্কন লিখব। অঙ্কন মানে হচ্ছে আমি যেটা নিজে এখন লিখব সেটা অঙ্কন। অঙ্কন কি করবো দেখেন, এই যে কেন্দ্রটা ও, এই ও এবং এ যোগ করি, তারপরে ও এবং বি যোগ করলাম দুইটা, তারপরে ও এবং পি যোগ করলাম, তাহলে তিনটা হলো। তাহলে আপনারা কীভাবে লিখবেন, লিখবেন এ কমা ও, তারপর হচ্ছে সেমিকোলন দিবেন, তারপর হচ্ছে আবার বি কমা ও এবং তারপরে পি কমা ও যোগ করি। আমরা এই তিনটা যোগ করি, আমরা লিখলাম যোগ করি।
তাহলে আমরা যোগ করলাম, যোগ করার পরে তারপরে দেখেন এখানে আমাদের ত্রিভুজ কয়টা, এই যে PAO এটা একটা ত্রিভুজ, আবার PBO এটা একটা ত্রিভুজ, তাহলে ত্রিভুজ দুইটা। এখানে বলছে দুইটা স্পর্শক, এখানে বলছে দুইটা স্পর্শক, স্পর্শক মানে হচ্ছে 90 ডিগ্রি। কোন জায়গায় স্পর্শক? PA, P P থেকে এ, তাহলে এ হলো একটা স্পর্শক, আর পি এ থেকে বি, এ বি হলো একটা স্পর্শক। স্পর্শক মানে হচ্ছে সমকোণ 90 ডিগ্রি, যেখানে স্পর্শক বোঝায় সেখানে 90 ডিগ্রি বোঝায়, তার মানে এ কোণ এবং বি কোণটা হলো সমকোণ। তাহলে আমরা এখন এটা প্রমাণে আসতেছি। প্রমাণে দেখেন কি লিখবো আমরা, প্রমাণ আমরা প্রমাণে দেখব যে PAO ত্রিভুজ লিখবো, দুইটা ত্রিভুজ, ত্রিভুজ লিখবো PAO এবং ত্রিভুজ PBO। এই দুটা ত্রিভুজ, অবশ্যই এই ত্রিভুজটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী আমরা এখন লিখবো সমকোণী ত্রিভুজ হলে সমকোণী ত্রিভুজে সমকোণ যদি সমকোণ ত্রিভুজ হয় তাহলে দেখেন অবশ্য দুইটা ত্রিভুজের তিনজন সমান বানাইতে হইব। তাহলে আমি সর্বশেষ প্রমাণ করব PA সমান সমান PB, তার মানে এই যে এই বাহুটা সর্বশেষ আসবে, এখানে আসবে না আমাদের। তাহলে আমরা এই দুটো বাহু বাদে প্রমাণ করব। এই দুটো বাহু দেখে কে কে সমান, তাহলে এখানে এটা আছে AO, তাহলে আমরা লিখবো AO সমান সমান কে BO, AO সমান সমান হচ্ছে BO, মানে এই জোড়া এই জোড়া সমান। তারপর দেখেন এই দুটা ত্রিভুজের মাঝখানে বাহুটা হচ্ছে PO, তাহলে PO বাহুটারে এই ত্রিভুজে হয় এই ত্রিভুজে হয়, মানে PO সমান সমান PO, তাহলে PO সমান সমান হচ্ছে PO। আর এই POটা হচ্ছে সাধারণ বাহু, যদি সম্ভব হয় একটা নোট দিয়ে নেবেন, সাধারণ বাহু, PO একটা সাধারণ বাহু, তাহলে দুজোড়া সমান হলো। এখানে বলা হয়েছিল আমাদের একটা এটা সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে সমকোণটা কাটায়, সমকোণটা হলো এ এবং বি, তাহলে আমরা লিখবো PAO, তাহলে একটা সমকোণ লিখবো PAO, এটা সমকোণ, এবং বি কোণটা স্পর্শক মানে সমকোণ বি, তাহলে PBO, তাহলে PVO এটা হচ্ছে সমকোণ। তো সমকোণ হলে দেখেন এখানে যদি কোনো ত্রিভুজের দুইটা ত্রিভুজের এক জোড়া দুই জোড়া তিন জোড়া সমান হয় তাহলে এই দুইটা ত্রিভুজ সর্বসম। তাহলে আপনি এখানে লিখবেন সুতরাং ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ আবার লিখবেন PAO এবং এখানে এবং হবে না, দেখেন এবং আছে, তিন জোড়া সমান হওয়ার কারণে এখানে এটা সর্বসম হবে, সর্বসম হবে। তারপরে কি লিখবেন PVO, এটা শেষ। এবার দেখেন যেহেতু এই দুটো ত্রিভুজ সর্বসম, সেহেতু এই দুটো ত্রিভুজের তিন জোড়া বাহু এবং তিন জোড়া কোণও সমান। তাহলে আমরা এখানে আর কি আছে দেখেন, তাহলে এখানে আমাদের এই বাহুটা এই বাহুটা প্রমাণ দেখাবো। আর আমাদের এখানে কি আছে, আমরা এই বাহুটা এই বাহুটা নিছি, এই বাহুটা এই বাহুটা আসবে, এই বাহুটা এই বাহুটা গেছে। আর এখানে আমাদের আরেকটা আসতেছে এই কোণটা, এই কোণটা এই কোণটা সমান। তাহলে আমরা যদি এই কোণটা সমান দেখাতে যাই তাহলে কি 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 সমান, পি এর, এই যে পি এর এই কোণটা সমান, তার মানে পি মাঝখানে থাকবে, তাহলে কি হবে এ পি ও। তো আমরা লিখতে পারি এ পি ও সমান সমান, আবার লিখতে পারি পি এর এই কোণটা, তার মানে বি পি ও, তারপর লিখতে পারি বি পি ও। সুতরাং আমরা সর্বশেষ প্রমাণে হাঁটতেছি। তাহলে আমরা কি বলছি এখানে পি এ সমান সমান হলো পি ভি। হ্যাঁ, এটা হলো আমাদের প্রমাণিত। তাহলে আপনাদের কি দাঁড়ালো, আমরা প্রথমে দুইটা দুই সমকোণ ত্রিভুজ দিলাম, দুইটা তিন জোড়া বাহু সমান দেখাইলাম, তারপরে সর্বসম নিলাম, তারপরে এই যে পি এর দুইটা কোণ লিখলাম, পি দুটা কোণ, দেখো মাঝখানে পি পি, তারপর আমরা আর বাকি লিখে দেখলাম পি এ সমান সমান পি বি। এটা হলো আমাদের খ নাম্বারের, এটা হলো খ নাম্বারে আমাদের সমাধানটা। আশা করি এই খ নাম্বারের সমাধানটা বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব ঘ নাম্বারেরটা। উপপাদ্য থেকে আমরা চিত্র অঙ্কন করলাম। এবার গ নাম্বারে বলছে প্রমাণ করো যে পি ও পি রেখাংশ, তাহলে ও এবং পি, এই যে এই মাঝখানে বাহুটা বলতেছে ও পি রেখাংশ স্পর্শ যা, স্পর্শ যা, স্পর্শ মানে হচ্ছে এখানে এ এবং বি হলো স্পর্শ, হ্যাঁ, আর যা মানে হচ্ছে যার সংযোগ কেন্দ্রতে নাই, তাহলে এই বৃত্তের এ প্রান্ত এ প্রান্ত, তাহলে এটা হচ্ছে স্পর্শ যা, আমরা স্পর্শ যা অঙ্কন করব এভাবে। তাহলে দেখেন এটা হচ্ছে স্পর্শ যা, এ এবং ভি যে বিন্দুটা বৃত্তের মাঝখানে যোগ করবেন, তবে যোগফল অবশ্য কেন্দ্রের সাথে যুক্ত হবে না, এটা বলা হয় যা স্পর্শ যা লম্ব সমদ্বিখণ্ডক। এই যে লম্বটা এই যে মাঝখানে গেছে এটা হচ্ছে সমদ্বিখণ্ডক। আমরা এখানে কিছু অঙ্কন লিখতে হবে, অঙ্কন। তাহলে আমরা এখানে গ নাম্বার করতেছি, আমাদের এখন কাজ হলো ঘ। তাহলে আমরা ঘ এখন অঙ্কন লিখবো। অঙ্কনটা কি দেখেন, অঙ্কন আমরা কি কি অঙ্কন যোগ করব, যোগ করব এ কমা ও, এ কমা ও এবং বি কমা ও আমরা যোগ করব, বি কমা ও যোগ করব। তো আমরা এখানে এটা লিখে নেব, লিখব A comma O semicolon B comma O যোগ করি, এ কমা ও এবং বি কমা ও যোগ করি। আমরা এটা লম্ব সমদ্বিখণ্ড করতে গেলে আমরা এটা যোগ করলাম। এবার আমরা দেখব প্রমাণ, আমরা মূল প্রমাণ ঢুকতেছি। এখানে দেখেন ত্রিভুজ কয়টা, প্রথমে আছে মূল ত্রিভুজ যেমন পি এ ও একটা ত্রিভুজ, তারপরে পি বি ও একটা ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাবেন। দেখানোর পরে আবার লিখবেন এ ও, এই যে আমরা এখানে একটা বিন্দু আসছে, তো আমরা এই বিন্দুটা কি দিতে পারি এ বি সি, আমরা এখানে এই বিন্দুটার নাম দিতে পারি ডি। হ্যাঁ, তাহলে এ O D B O D. এরপরে এই ত্রিভুজের সর্বসম দেখাবে, মানে এই দুইটা ত্রিভুজের সর্বসম দেখাবো, তারপরে এই দুটা ত্রিভুজের সর্বসম দেখাবো, তারপর আমরা বাকিটা প্রমাণ করতে পারবো। তাহলে আমরা অবশ্যই এই দুটা ত্রিভুজের সর্বসম কিভাবে দেখাইতে হয় আমরা পূর্বে প্রমাণ করেছিলাম, তো আমরা দেখাইতেছি দেখেন। তাহলে আমরা ভিডিও শুরুতে আপনাদেরকে বলা হয়েছিল যে এখানে এই যে এই কোণটা হলো একটা স্পর্শক মানে 90 ডিগ্রি, তাহলে এই বি কোণটা হলো এখানে একটা স্পর্শক 90 ডিগ্রি। তার মানে আমি যদি এটা একটা ত্রিভুজ ধরি তাহলে পি এ ও, এই যে এটা একটা ত্রিভুজ, তাহলে এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে পি বি ও এটা একটা সমকোণী ত্রিভুজ। তাহলে দুটো ত্রিভুজের নাম লিখি আমি। তাহলে আমরা এখন প্রমাণ শুরু করব। প্রমাণ, তাহলে প্রমাণটা দেখেন আমরা দুটো ত্রিভুজ নেব, একটা হলো পি এ ও এবং আরেকটা হলো আমাদের পি বি ও, সমকোণী, দুটোটা সমকোণী ত্রিভুজ, সমকোণী লিখে নিব, সমকোণী ত্রিভুজে দুইটা সমকোণী ত্রিভুজে মানে দুটোটা সমকোণী ত্রিভুজ, তাহলে দুটো সমকোণী ত্রিভুজ হলে কে কার সমান দেখেন এখানে আমরা অবশ্য পি এ পি বি নিতে পারবো। তাহলে আমরা এখানে এই ত্রিভুজের এই পি এ এবং পি বি সমান, তাহলে আমরা এখানে লিখবো পি এ সমান সমান হচ্ছে পি বি। হ্যাঁ, তারপর আমরা কি নেব, এই বাহুটা এই বাহুটা সমান গেল, তারপরে এই ও এ এবং ও বি, তো আমরা এখানে লিখবো ও মানে এ ও সমান সমান আছে বি ও, তারপরে এই দুটা ত্রিভুজের মাঝখানে বাহুটা সমান, যে পি ও সমান সমান পি ও, তাহলে আমি এখন লিখবো পি ও সমান সমান পি ও। এখানে পি ও হলো সাধারণ বাহু, আপনারা সাধারণ বাহু লিখতে পারেন। এবার আমরা দেখেন এক জোড়া দুই জোড়া তিন জোড়া সমান হয়ে গেলে আপনারা কি নেব, সর্বসম দিয়ে নেব। তাহলে সর্বসম কি, এই দুটো ত্রিভুজ লিখে নেবেন, সুতরাং তারপর ত্রিভুজ কি লিখবেন পি এ ও, এখানে এবং আছে এবং দিবেন না, সর্বসম দিবেন, তারপরে দেবেন ত্রিভুজ পি বি ও। তারপরে আমাদের এখানে এই দুটো ত্রিভুজের সর্বসম হওয়ার পর আরো কোনো বাকি আছে কিনা, অবশ্যই বাকি আছে। এই ত্রিভুজের এই কোণটা এই কোণটা সমকোণ মানে সমান, আবার এই ত্রিভুজের এই কোণটা এই কোণটা সমান, এবার বাকি সম যেই কোণগুলো সমান সেটি দিবেন। তাহলে কে সমান, এই কোণটা এবং বি কোণটা সমান, তাহলে এই কোণ কি তা পি এ ও, তো আপনি লিখবেন পি এ ও সমান সমান, তাহলে লিখবেন বি কোণটা, তাহলে পি বি ও, তাহলে পি বি ও। তারপর নিচে দেখেন আবার আছে, আমরা বলছিলাম কি এবার আমাদের এই কোণটা বি কোণ সমান হওয়ার পরেও এই পি কোণটা সমান, তো পি এর এই কোণটা এবং এই কোণটা সমান, তাহলে পি এ ত্রিভুজের এই কোণটা কি তা এ পি ও, তাহলে আপনি লিখবেন এ পি ও সমান সমান বি পি ও, তাহলে আমরা কি হবে বি পি ও। এই ত্রিভুজটা আমরা এই সর্বসম দেখাইলাম। এবার আমরা এটার পাশে এই পাশে করব, এবার আমরা সেম আমরা এই কাজটা আবারও করব। এবার আমরা এই ত্রিভুজটা লিখবো, এখানে আমরা দুটো ত্রিভুজ এ ও ডি, এই ত্রিভুজের নাম এ ও ডি। তাহলে আমরা লিখবো আবার, তাহলে আমরা লিখবো এ এ দিতে না, তাহলে ও এ ডি দিই, তাহলে মিলতে সুবিধা হবে। ও এ ডি, ও এ ডি এবং ত্রিভুজ ও বি ডি, ও বি ডি, এই দুটো ত্রিভুজে কে কার সমান দেখেন। তাহলে আমরা আবার দুটো ত্রিভুজ নিলাম, তাহলে এখানে আছে ও এ ডি একটা আর হচ্ছে ও বি ডি, এই দুটো ত্রিভুজ এখানে কে কার সমান দেখেন। এখানে আমাদের সেম আগের মতনই দেখেন এ ও এবং বি ও সমান। তাহলে আমরা লিখবো এ ও সমান সমান আসছে বি ও একটা। আমরা জায়গা স্বল্পতার কারণে পাশাপাশি লিখবো, আপনারা নিজে নিজে লিখতে পারেন, সমস্যা নেই। তাহলে আমরা এ বাহুটা এ বাহুটা এ বাহুটা সমান। এবার আমরা লিখবো এডি সমান সমান বিডি। তো আমরা লিখবো এডি সমান সমান হচ্ছে বিডি। এবার আমাদের এখানে দেখেন তাহলে আর কে সমান, এই যে এখানে এই বাহুটা এই বাহুটা সোজা, তার মানে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, মানে সমকোণ। তাহলে সমকোণ হওয়ার কারণে এই ডি মাঝখানে থাকবে, তাহলে এ ডি ও, তাহলে এটা হবে এ ডি ও সমান সমান বি ডি ও, তাহলে আছে কি বি ডি ও। তাহলে এখানে এক জোড়া দুই জোড়া তিন জোড়া হয়ে গেছে, কারণ কি এই ডি কোণটা সমকোণ, সমকোণ হওয়ার কারণে কি হবে এ ডি ও বি ডি ও তিন জোড়া সমান হয়ে গেছে, তার মানে এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে আমরা এখানে লিখবো সুতরাং ও ও এ ডি, দেখেন এবং আছে, এবং লিখবো না, এনে দেবো সর্বসম, তারপরে কি লিখবো ও বি ডি, তাহলে আমার সমান মিলে গেল। এবার আমাদের দেখেন আরো কোনো সমান আছে কিনা, মানে এই দুটা ত্রিভুজে এ বাহুটা এবার সমান দিলাম, এ বাহুটা এবারটা সমান দিলাম। তাহলে এখানে দেখেন এই উডি, এই উডি হলো সাধারণ বাহু, এই উডি বাহুটার এইটাও হয় এটাও হয়, তার মানে উডি সমান সমান উডি হবে। এখানে আমি লিখবো উ ডি সমান সমান হবে উডি। এখানে আর কোন সমান আছে কিনা, অবশ্য সমান আছে, আপনি লিখতে পারেন এই যে এখানে এ কোণটা এবং বি কোণটা সমান, তারপর না বি কোণটা সমান। তাহলে আমরা আর এগুলো দিলাম না, এবার আমরা প্রমাণে লিখবো। প্রমাণে কি লিখবো দেখেন, আমরা লিখবো উ ডি, উডি হলো এই এবি যাকে, তার আমাদের প্রমাণে কি বলছিল উপি রেখাংশ, উপি রেখাংশ মানে হচ্ছে এই উপি এই যে রেখাংশটা এই যাটাকে সমদ্বিখণ্ড করছে, তাহলে আমরা এটা লিখবো। আমরা কি লিখবো এখানে প্রমাণের মধ্যে একটু খেয়াল করেন, আমরা প্রমাণে লিখবো যে প্রথমে লিখবো এটা উ ডি, এই উডি, এই উডি কার অর্ধেক করছে, এবি বাহুটাকে অর্ধেক করছে, এখানে অর্ধেক করছে। তাহলে আমরা লিখবো উডি কমা এবি, আমরা এখন লিখব উডি। তাহলে আমাদের কি করছে উডি, এই উডি হলো এই বাহুটা, এই বাহুটা কারে সমদ্বিখণ্ড করছে? এবি কে। তাহলে উডি আমরা লিখব উডি কমা এবি এর লম্ব সমদ্বিখণ্ডক। হ্যাঁ, উডি হলো এই উডি হলো এবি এর লম্ব সমদ্বিখণ্ডক। এবার উডি যে কথা, উডি যে কথা উপি একই কথা, তাহলে সেম আমরা লিখবো উডি জায়গাতে লিখবো উপি, তাহলে আমরা লিখবো উডি জায়গাতে লিখবো উপি কমা এবি এর লম্ব সমদ্বিখণ্ডক। হ্যাঁ, প্রমাণিত। তো আমরা আশা করি এই জ্যামিতিটা বুঝতে পেরেছেন। প্রত্যেকে ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।